আমি আমাকে ভাবছি তুমি ভিডিও শুরু করে দিয়েছো, ভাবছি ওই মেয়েটাকে নিয়ে কালো মেয়েটা আছে।
কি বলছো?
কিছু না, কিছু না।
না কি বলছো তুমি? কি কিছু না বলো, কি তোমার কি আরম্ভ করছো তুমি? এটা দুদিন ছাড়া কি আরম্ভ হয় তোমার?
কেন কেন
কি আরম্ভ হয়েছে তোমার?
কি আরম্ভ করবো?
আবার হাসছো,
হাসবো না, আমি কানবো?
সমস্যা কি তোমার?
তোমাকে আমি সারাদিন তাহলে কাঁদি, তাহলে সারাদিন কাঁদি বসে বসে, তাহলে তুমি এটাই চাও তাই তো? সুখে থাকলে সেটা আমার সহ্য হয় না।
তোমার চ্যানেলেই তোমার এই ভিডিও ছেড়ে দেবো,
ছাড়ো, আমাকে ভয় দেখাচ্ছ তুমি? তুমি ভয় দেখাচ্ছ আমাকে?
চ্যানেল দুদিনে তালা পড়ে যাবে।
তোমার কথাতে,
চ্যানেল
তোমার কথাতে তুমি একা কি করবো? আমার অনেক ফলোয়ার, সেটা তারাই আমাকে বাঁচিয়ে নেবে।
ফলোয়ার ওই তো ভিউ হয় না কিছু না, আবার চ্যানেল চালায়।
ঠিক হবে একদিন না একদিন, আমি খাটছি, ঠিক হবে আমার।
ফালতু টাইম নষ্ট করছো, সাথে সাথে আমাদের টাইম নষ্ট করছো।
টাইম নষ্ট করার কি আছে? তোমার টাইম নষ্ট করছি কি আমি?
ভিউ হয় না, তুমি কেন চ্যানেল চালাও?
তুমি ভিডিওটা বন্ধ করো। তুমি
না করবো না,
তুমি ভিডিও করছো কেন?
ছেড়ে দেবো তোমার চ্যানেল ছেড়ে, তোমার চ্যানেল বন্ধ আজকেই। দেখো ছেলেটা কাঁদছে, দেখো
তা আমি ইচ্ছা কাটাচ্ছি ওকে, আমি তো খাওয়াতে বলেছি, ও তো না খায় আমি কি করবো তাহলে?
ভিডিও করবে, শুধু সারাদিন ভিডিও করবে, টাইম মতন ছেলেকে খাওয়াবে না,
হ্যাঁ, যদি সারাদিন ভিডিও করি তাহলে আমার ফলোয়ার আমার দেড় কাছেরও থাকবে না, তাহলে আমার অনেক দেড় লাখে চলে যেত সারাদিন বসে বসে ভিডিও করতাম আমি।
লোকে দেখতে পায়। কাজ বাদ দিয়ে শুধু ভিডিও করো।
হ্যাঁ, তাই কাজ বাদে ভিডিও করি আমি। কাজ তার মানে বলতে চাইলাম কাজ করি না বাড়ি, তাই তো? আর ব্লগগুলো এমনি এমনি দিই আমি।
তোমার ব্লগ কি দেখতে গেছি নাকি আমি? আমার কাজ বাদ দিয়ে তোমার ব্লগ দেখে
সে তোমার ব্যক্তিগত ব্যাপার, তুমি দেখবা কি দেখবা না, কিন্তু অডিয়েন্স তো দেখে যে আমি কি করি না কি।
অডিয়েন্স দেখে, ঘোড়ার মাথা দেখে।
অবশ্যই
ফালতু ফালতু টাইম নষ্ট করো এসব, এই মানে এই দিয়ে কাজ কাজ করো, কাজে দেবে এই সময়, ঠিক আছে?
বাবাই ওঠো তো, তুমি আজকে খেয়ে নাও।
আমি ছেড়েই দেবো আজকে, দেখো
ছাড়ো, তুমি ভয় দেখাচ্ছ কি আমাকে? তুমি ক্যামেরাটা বন্ধ করো,
করবো না,
মাথাটা গরম করো না কিন্তু, বন্ধ করো কিন্তু।
তোমার চ্যানেল বন্ধ করে দেবো আজকে। দেখো না তুমি আমি তুমি চ্যানেল তো ছাড়লে তুমি ডিলিট করে দেবা, আমি আলাদা করে একটা চ্যানেল ক্রিয়েট করবো, ক্রিয়েট করে সের মধ্যে ভিডিওটা ছেড়ে দেবো। লোকে জানুক তুমি কে, লোক লোকে
এই তো আমার ফোনে তুমি করছো, যদি আমার ফোন তোমাকে দেবো না তাহলেই হবে।
লোকে জানুক তুমি কেমন টাইপের ঝগড়ুটি টাইপের, একটু দেখুক।
হ্যাঁ সেটাই, আমি ঝুঁকছি।
হুম, ঝগড়ুটি নাম্বার ওয়ান।
তোমাকেও সবাই চিনতে পারছে যে আমার বর, আমার বরটা কেমন ঝগড়া, তুমি তাহলে ভাবো।
আমাকে
আমি ঝগড়াটা করলে ও ঝগড়া করছে, আমি সব ঝগড়াটা করছি, উত্তর দিচ্ছি আমি।
হ্যাঁ হ্যাঁ আমার আমাকে চেনেই না।
এই হয়, এটারই হয়, মানে ছেলেরা কথা বলবে, মেয়েরা তো উত্তর, তখন মেয়েরা তর্ক করে, মেয়েরা এই করে, মেয়েরা তর্ক করে, মেয়েরা ঝড়গুটি, মেয়েরা তর্কবাজ, স্বামীর পাঁচা টাকালে সবগুলো।
হ্যাঁ হ্যাঁ।
এই যে ওঠো না, টাকা বন্ধ করছে না।
করবো না তো, লোককে জানাতে হবে। তোমার ব্যবস্থা আমি নিচ্ছি, দাঁড়াও। আমি একটা চ্যানেল ক্রিয়েট করব, তোমার এই রূপটা পাবলিকের সামনে আমি তুলে ধরবো। কোনো লাভ নেই, কাহিনী করে লাভ নেই। আজকে তোমার কি করি দেখো আমি, তোমার চ্যানেলে পুরোপুরি ইউটিউব শেষ আজকে তোমার।
ক্ষমতা তুমি করে দেখাও,
ক্ষমতার কি আছে? ক্ষমতা তুমি জানোই না তাহলে। হুম, man Superman, Salman the fan. তোমার কি অবস্থা করবো তুমি দেখতেও পাচ্ছ না। চ্যানেলই চলবে না তোমার। কাজ বাদ দিয়ে সারাদিন ভিডিও করা, ওই মুখ নড়ানো, কি লাভ আছে গো সব করে? কি লাভ আছে বলো তুমি?
হবে ঠিক।
কিচ্ছু হবে না, ওই সময় নষ্ট করছো, চোখ মুখ ঢুকে যাচ্ছে পুরো। ওইটা আমি ঘুমাবা কাজে দেবে, ভিডিও করছে।
কষ্ট করে তাও তো কেষ্টটা মিলবে নাকি এমনি এমনি লোকে আমার বাড়িতে এসে দিয়ে যাবে সব।
তোমার কেষ্ট তোমার দরকার নেই, কোনো দরকার নেই ভিডিও করার, কোনো প্রয়োজন আছে? ছেলেটা ছেলেটা দেখো কি অবস্থা। হ্যাঁ তুমি দাঁড়া, সব দেবো এই ভিডিওটা ছেড়ে।